একদিকে বন্যায় গোখাদ্যের সংকট, অন্যদিকে দেখা দিয়েছে লাম্পি স্কিন রোগ, দিশেহারা খামারিরা। গাইবান্ধায় গত 2 মাস ধরে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে গরুর লাম্পি স্কিন ডিজিজ। দিন দিন বাড়ছে আক্রান্ত পশুর সংখ্যা। এরই মধ্যে মারা গেছে ৬৭টি গরু। খামারিরা জানান, আক্রান্ত গরুর জ্বর ও ব্যথার সঙ্গে শরীরের বিভিন্ন জায়গায় ফোসকা ওঠে, পরে ফোসকা ফেটে ক্ষত সৃষ্টি হয়। আক্রান্ত গরুর চিকিৎসা করেও মিলছে না সমাধান, এতে বিপাকে পড়েছেন তারা।
তিনটা গরু আমার এইরকম অসুখ বিসুখ হয়েছে, অনেক টাকা ক্ষতি হয়েছে, আমাদের কোনো কাজ হয় নাই।
গায়ে ছোটো ছোটো ফুটনির মতন অ্যালার্জি দেখা দিছে। তো ডাক্তারের 2 দিন বাড়িতে চিকিৎসা নেওয়ার পরে এখন পশু হাসপাতালে আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
গায়ের মধ্যে গোটা গোটা পা ফুলে গেছে, জ্বর ছিল। আমি গ্রামের ডাক্তার দেখাইছি, পরে গ্রামের ডাক্তার আমাকে জ্বরের ওষুধ ট্যাবলেট দিছিল, পাউডার জাতীয় ওষুধ দিছিল, মিশিয়ে খেলে পর্যন্ত খেলেছি। পরে ডাক্তারে আমাকে বলছে যে হাসপাতাল নিয়ে যায়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অ্যান্টিবায়োটিকের ব্যবহার বন্ধ সহ খামারিদের সচেতন ও গোয়ালঘর পরিচ্ছন্ন রাখার পরামর্শ জেলা প্রাণী সম্পদ বিভাগের। আতঙ্কিত না হয়ে সময় নিয়ে চিকিৎসা করার পরামর্শ সংশ্লিষ্ট কর্মকর্তার।
প্রথমেই কোনো গবাদি পশুকে যাতে অ্যান্টিবায়োটিক পুশ না করে, কারণ যেহেতু এটা ভাইরাসজনিত রোগ, অবশ্যই যদি কোনো সেকেন্ডারি ইনফেকশন হয় তাহলে অবশ্যই 5 থেকে 7 দিন পরে সেখানে অ্যান্টিবায়োটিকের প্রশ্ন আসতে পারে।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে, গাইবান্ধায় গত 2 মাসে লাম্পি স্কিন রোগে আক্রান্ত হয়েছে 15,890টি গরু, আর খামারিদের হিসাবে এর সংখ্যা কয়েক গুণ। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, গাইবান্ধা।